সুন্দরবন কথাটি শোনা মাত্রই আমাদের মাথায় চলে আসে the royal Bengal টাইগারের কথা। কিন্তু সুন্দরবনের ইতিহাস ও ঐতিহ্য ঘাঁটলে তোমরা দেখতে পাবে যে শুধুমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার নয়, এই সুন্দরবনে রয়েছে একাধিক বিষয় যা তোমাদেরকে বা আমাদেরকে আকর্ষিত করে, যার মধ্যে অন্যতম একটি হলো এখানকার রাস মেলা বা রাস উৎসব। তো তোমরা এই প্রতিবেদনটি তোমাদের সেক পেপারের যে প্রশ্নটি পড়ে পঞ্চাশ নম্বরের, যে তোমার দেখা একটি মেলা বা উৎসব সম্পর্কে হাজার শব্দের মধ্যে একটি প্রতিবেদন লেখো, সেই প্রতিবেদন আকারে এই নোটসটি বা প্রতিবেদনটা তোমরা লিখতে পারো।